আসসালামু আলাইকুম, আমি শায়েস্তা মিয়া রয়েছি আপনাদের সাথে। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সেই বিষয়ের আদ্যোপান্ত একটু আপনাদের সামনে তুলে ধরব। এটির ফলাফল ভালো এবং মন্দ আপনারাই বিচার করবেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি বিশ্বনাথ উপজেলার ১ নং লামাকাজি ইউনিয়নের দুর্লভপুর গ্রামে, দুর্লভপুর গ্রামের পূর্ব প্রান্তে রামপাশা লামাকাজি RSD road, Rampasha ব্রিজের সম্মুখ থেকে প্রীতিগঞ্জ বাজার ভায়া পরগনা বাজার যে রাস্তাটি চলে গেছে, সেই পাকা রাস্তার এখানে একটি কালভার্ট রয়েছে, যে কালভার্টটি অ্যাপ্রোচ যেটি, এটি আসলে দেবে গেছে এবং কালভার্টে আসলে বিরাট একটি ফাটল রয়েছে। এ ধরনের ফাটলের সংখ্যা এই রাস্তায় সর্বমোট পাঁচটি। এই রাস্তার দৈর্ঘ্য, আমি প্রীতিগঞ্জ বাজারের ঠিক উত্তরে এখন অবস্থান করছি। পরগনা বাজার থেকে রামপাশা যেখান থেকে রোডটি শুরু হয়েছে, সে এতটুকু দৈর্ঘ্য সর্বোচ্চ হবে প্রায় 4 কিলোমিটার। 4 কিলোমিটারের মধ্যে পাঁচটি কালভার্টে রয়েছে ফাটল। যে ফাটলগুলো মেরামতের জন্য কিংবা এই কালভার্টগুলোকে পুনর্নির্মাণ করার জন্য এলাকাবাসী দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন। বিষয়টি ইউএনও বরাবরে লিখিত আবেদন করা হয়েছে, কিন্তু ইউএনওর পক্ষ থেকে কিংবা এলজিইডির পক্ষ থেকে কোনো ধরনের সাড়া এখনও পাওয়া যাচ্ছে না। আমি প্রথম যে কালভার্টটি এটি দিয়ে শুরু করলাম, পরবর্তীতে অন্য কালভার্টের চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি আগে যে বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম, প্রায় আগের কালভার্ট থেকে 1 কিলোমিটার দক্ষিণে কাবিলপুর গ্রামের দক্ষিণ এবং হামদরচক গ্রামের পূর্ব প্রান্তে যে কালভার্টটি রয়েছে, আমি এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি আপনাদের যে বিষয়টি দেখাতে চাই, এটি বিগত উপজেলা চেয়ারম্যান জনাব নুনু মিয়া সাহেবের আমলে নির্মিত হয়েছিল। তখন খাজাঞ্চি ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন গিয়াসউদ্দিন তালুকদার। আমি যতটুকু জানি, এলাকাবাসীর কাছ থেকে এটি তথ্য আমি পেয়েছি এবং এই কালভার্টটি এলাকাবাসী যতটুকু জানিয়েছেন, প্রায় 2 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল। কাগজপত্রে কত টাকা এটার বরাদ্দ ছিল, তার কোনো সঠিক হিসাব আমরা সংগ্রহ করতে পারিনি। যে বিষয়টি আপনাদেরকে আমি বলতে চাই, উদ্বোধনের 2 থেকে 3 মাস পরেই কিন্তু এটা ফেটে গর্ত হয়ে যায়। এই যে 2 লক্ষ টাকার যে কালভার্ট যেটি রয়েছে, এটি কতটুকু ভালো কাজ হয়েছে সেটি বিবেচনা আসলে আমি বলতে চাই না, সেটি আপনারাই অনুমান করবেন। এবং এখানে কী ধরনের দুর্নীতি হয়েছে, এক কথায় বলা যায় এটি চরম দুর্নীতি এখানে করা হয়েছে। 2 লক্ষ টাকার কালভার্ট হোক আর অথবা এর বেশি টাকার কালভার্ট হোক, এই যে 2 ইঞ্চি, প্রায় 2 ইঞ্চি এখানে কালভার্টের উপরে ঢালাই দেওয়া হয়েছে, এটা ফেটে গিয়ে কী অবস্থা হয়েছে। এখন কিন্তু ভারী যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল তো একেবারে বন্ধ রয়েছে, কিন্তু পাশাপাশি ছোটো যে ধরনের যানবাহন আছে সেগুলোও খুব ঝুঁকি নিয়ে চলাচল করছে।
এই যে দুর্নীতির যে চিত্র যেটি, সেটি আসলে উপজেলায় যারা আছেন, উপজেলার বিভিন্ন দপ্তরে যারা আছেন, এটির ব্যয়ভার তারা বহন করবেন কিনা আদৌ আমাদের কাছে এ ধরনের কোনো তথ্য নেই। বিশ্বনাথ রোড থেকে প্রীতিগঞ্জ বাজার, পরগনা বাজার হয়ে যে রাস্তাটি গেছে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাজাঞ্চি ইউনিয়নের চারিগ্রাম আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মুখে যে কালভার্ট যেটি রয়েছে এটির সন্নিকটে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কালভার্টটির বয়স এই রোডের সবচেয়ে বেশি। এটি অনেক আগে নির্মিত হয়েছিল, নির্মাণ হওয়ার পর এখন পর্যন্ত এটিকে আর কোনো ধরনের সংস্কার করা হয়নি। পাশাপাশি এখানে এটির উচ্চতা সবচেয়ে বেশি, এখানে ঝুঁকি নিয়ে সবচেয়ে বেশি যানবাহন চলাচল করে। প্রায় সময় যানবাহনগুলা এখানে যে খানাখন্দ রয়েছে, বাঙ্গা রয়েছে, এই খানাখন্দর কারণে অনেক সময় এই যে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। বেশ কয়েকদিন আগে এ ধরনের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। সেই ভিডিওর প্রতিক্রিয়ার পরে কিন্তু উপজেলা প্রশাসন থেকে এখানে মেরামতের কোনো ধরনের উদ্যোগ কিংবা ব্যবস্থা তারা কেউ করেননি। আমরা শঙ্কিত এবং এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি হচ্ছে এই কালভার্টটি ভেঙে এটাকে পুনর্নির্মাণ করার, কিন্তু আমরা কিন্তু এ ধরনের কোনো উদ্যোগ প্রশাসন থেকে এই ধরনের কালভার্টগুলো মেরামত করা হবে কি না, আমি এলজিইডি বিশ্বনাথ উপজেলা প্রকৌশলী যিনি রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করেছি। একাধিকবার ওনার অফিসে আমি গিয়েছি, কিন্তু অফিসে গেলে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়নি। পাশাপাশি আমি ফোন কল কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছিলাম, ফোনও তিনি রিসিভ করেননি। এছাড়া হোয়াটসঅ্যাপের কোনো মেসেজের কোনো উত্তর তিনি দেননি। তো আমরা আদৌ জানি না এই যে ঝুঁকিপূর্ণ কালভার্ট যেটি রয়েছে এটি কবে এবং কখন এটা আবার পুনর্নির্মাণ করা হবে। এলাকাবাসীর দাবি দিন দিন কিন্তু জোরালো হচ্ছে এই কালভার্টগুলো ভেঙে নতুন করে কালভার্ট নির্মাণ করার। বিশেষ করে এই রোডে 5টি কালভার্ট রয়েছে, প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার রাস্তা হবে পরগনা বাজার পর্যন্ত, 5টি কালভার্ট রয়েছে ঝুঁকিপূর্ণ। আমি এটা তৃতীয় কালভার্টটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরপরে যে কালভার্টটি রয়েছে সেটি সম্পর্কে আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, শুরু করেছিলাম আমি যে রাস্তার প্রথম কালভার্ট দিয়ে, আমি সেই রাস্তার একেবারে প্রথম যে কালভার্টটি রয়েছে রামকথা থেকে প্রীতিগঞ্জ বাজার কিংবা পরগনা বাজার যেতে হলে যে প্রথম যে কালভার্ট ঠিক সেই পাড়া নামক স্থানের একটু উত্তর দিকে এবং গোলাগঞ্জ চারিগ্রামের দক্ষিণের যে কালভার্টটি, এই কালভার্টটি সম্পর্কে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এই কালভার্টটির অবস্থা এত ভয়াবহ যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। ইতিমধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে কালভার্টের যে অবস্থা সেটি আমি আসলে ক্যামেরা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এই কালভার্টটি মেরামতের জন্য কিংবা পুনর্নির্মাণ করার জন্য তারা ইউএনও বরাবরে তারা কিন্তু আবেদন জানিয়েছেন। ইউএনও বরাবরে আবেদনের প্রেক্ষিতে তারা কোনো সাড়া পাননি এমনটি এলাকাবাসী আমাকে জানিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 25 মার্চ তারা কিন্তু আবেদনটি ইউএনও বরাবরে দাখিল করেন। এরপরে কিন্তু আর সেটির কোনো জবাব ইউএনও অফিস থেকে কিংবা ইউএনওর কাছ থেকে অন্য কোনো দপ্তরে সেটি গেছে কিনা, সেটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি এ ব্যাপারে কিন্তু বিশ্বনাথ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সুনন্দা রায়ের সাথে কথা বলেছিলাম। তিনি যেমনটি জানিয়েছেন, 25শে মার্চ যে আবেদনটি এলাকাবাসীর পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটি সম্পর্কে তিনি আসলে অবগত নন। তিনি এমনটি বলেছেন যে অফিসের এই যদি দিয়ে থাকে, আবেদন যদি তারা দিয়ে থাকেন, সেটি হয়তো এলজিইডির অফিসে এতদিনে চলে যাওয়ার কথা। আমি আজকেই ইউএনওর সাথে যোগাযোগ করেছিলাম, ইউএনও এই বিষয়টি জানিয়েছেন, যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিন আজকে কিন্তু অফিস আদালত বন্ধ রয়েছে। বিষয়টি আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি এমনটি জানিয়েছেন। এবং তিনি এটা জানিয়েছেন যদি অফিসিয়ালিভাবে ঈদের ছুটির পরে আমি যদি অফিসে যোগাযোগ করি, তাহলে তো তিনি নথিপত্র ঘেঁটে এটা সম্পর্কে বিস্তারিত জানাতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এটি হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটি সড়ক যেটি রয়েছে, রামপাশা থেকে শুরু হয়ে প্রীতিগঞ্জ বাজার, তারপর পরগনা বাজার হয়ে লামাকাজির সাথে যে সড়কটির সংযোগ, বিভিন্ন স্থানে কিন্তু খানাখন্দে এই রাস্তাটি যানবাহন চলাচলের অনুপযোগী। বিশেষ করে এখানে যদি এখন ভারী কোনো যানবাহন আসে, তাহলে নির্ঘাত একটি দুর্ঘটনা যে ঘটবে তার কোনো বিকল্প নেই। ইতিমধ্যে কিন্তু এটি বড় যা ভারী যানবাহন, সেই ভারী যানবাহনের চাপেই কিন্তু এটি ফেটে গেছে। কালভার্টটির বয়স কিন্তু অনেক দিন হয়ে গেছে। এটির সংস্কার খুব দ্রুতই জরুরি, এটাই এলাকাবাসী দাবি করছেন। পাশাপাশি আমি আরেকটি মেসেজ দিতে চাই। আমি আগে বলেছি যে 3.5 কিলোমিটার মতো রাস্তা হবে। এই 3.5 কিলোমিটার রাস্তার মধ্যে প্রায় 5টি কালভার্ট এই ধরনের অবস্থা, ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। পাশাপাশি এই রোডের সৈয়দমরা নামক স্থান থেকে যে রাস্তাটি বিশ্বনাথের হয়ে খাজাঞ্চি ইউনিয়ন, খাজাঞ্চি রেল স্টেশন পর্যন্ত পৌঁছেছে, সেই রাস্তার আমেরগাঁও এবং তেলিগুনা গ্রামের মধ্যবর্তী স্থানে আরেকটি এ ধরনের একটি ঝুঁকিপূর্ণ কালভার্ট রয়েছে, যেটির অ্যাপ্রোচ ভেঙে গেছে। তারপর নিচের দুটি পায়া রয়েছে, খুঁটি রয়েছে, সেই খুঁটিগুলো অলরেডি এমনভাবে ফাটা রয়েছে ঝুলন্ত অবস্থায়, যে কোনো সময় সেই কালভার্টটিও ভেঙে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। বিশেষ করে এলাকাবাসী এই রাস্তা মেরামত, সংস্কার এবং কালভার্টগুলো পুনর্নির্মাণের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়ে আসছেন, মানববন্ধন করছেন, স্মারকলিপি প্রদান করছেন। এরপরও অদৃশ্য কারণে এগুলো কেন হচ্ছে না, এ ধরনের একটি প্রশ্ন কিন্তু সবার মনে কৌতূহল। আমরা এখানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ এবং সংগঠক রফিক ভাই মানববন্ধনে উপস্থিত ছিলেন এই কালভার্টটি পুনর্নির্মাণ করার জন্য। এবং 25শে মার্চ যে আবেদনপত্র দেওয়া হয়েছে ইউএনও বরাবরে একটি সংস্কারের জন্য, তিনি এটার সাথে সম্পৃক্ত আছেন এলাকাবাসীর পক্ষে। আমরা তার কাছে জানতে চাইব যে এটা আবেদন করার পরে প্রশাসনিকভাবে বিশ্বনাথ উপজেলা প্রশাসনের দপ্তর থেকে কোনো ধরনের কেউ এখানে এসেছিলেন কিনা কিংবা এটার কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা।
এটা তো আমরা 17 এপ্রিল আবেদন করার পরে আইজ ওই বাক্কা কয়েকদিন অই যার, এটা কোনো সাড়া শব্দ পাইছি না। ওই বারবার চেষ্টা করছি আমরা ইউএনও ম্যাডামের লগে যোগাযোগ করার, কোনো সাড়া শব্দ পাইছি না আমরা। না পাইয়া তো আমরা একদম মনে করো এই এলাকার মানুষ অসহায়, কখন খুব আতঙ্কর মধ্যে আছে, কখন যে এটা ভেঙে পড়বো। স্বাভাবিক এটা মানে এটা পিক আপ যদি আসে একটু থুড়া একটু মালমাতা নিয়ে, এটা মানে ভেঙে পড়ার উপযোগী। আপনারা ভিডিও দেখছেন, সব কিছু দেখছেন। ইনশাআল্লাহ আমরার জোর দাবি অইলো গিয়া এলাকাবাসীর যে অতি তাড়াতাড়ি এটা সংস্কার কিলা হয়। এখানে বিভিন্ন গাড়ি আপনারা কিছু মধ্যে অতি অল্প সময়ের মধ্যে আপনারা দেখছেন কতটা গাড়ি যাতায়াত করছে, বুঝছেন? আপনারা যদি একটু লক্ষ্য করেন কতটা গাড়ি যাতায়াত করছে, এবার রেগুলারও মানে গাড়ি যাতায়াত করে। মানে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি করলাম এই আমরার কালভার্টটি যেন অতি দ্রুত এটারে সংস্কার করা হয়।
ধন্যবাদ রফিক ভাই। আমি যে বিষয়টি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, এটা বাছ বিচারের দায়িত্ব আমাদের নয়, আমরা শুধু এলাকার জনদুর্ভোগের বিষয়ের চিত্রটি তুলে ধরলাম। যারা এলাকাবাসী আছেন, এই রাস্তায় কিন্তু আমরা নিজেও চলাচল করি, এটা আমাদের এলাকা। আমরা চাই প্রশাসনিকভাবে এটা একটি উদ্যোগ নিয়ে এই রাস্তাগুলো দ্রুত, যে কালভার্টগুলো যেগুলো রয়েছে সেগুলো নতুন করে নির্মাণ করার পাশাপাশি এই যে খাজাঞ্চির দুটি রাস্তা, জনবহুল, জনচলাচলের গুরুত্বপূর্ণ যে দুটি রাস্তা রয়েছে, বিশেষ করে খাজাঞ্চি থেকে আমরগাঁও হয়ে তেলিকোনা রাজাগঞ্জ বাজার যে রাস্তাটি, এটির অবস্থা খানাখন্দ এমন সম গর্ত, এটি যেন সংস্কার করা হয়। পাশাপাশি প্রীতিগঞ্জ পরগনা বাজার যে রাস্তাটি চলে গিয়েছে, সেই রাস্তাটির যেন পুনঃসংস্কার করা হয়। এটা এলাকাবাসীর দাবি, এটা আমাদের দাবি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।